শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া যুদ্ধ বন্ধের প্রস্তাবে রাজি হয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। উনত্রিশ সেপ্টেম্বর হোয়াইট হাউসে ট্রাম্প নেতানিয়াহু বৈঠক করেন। বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রভাবিত বিশ দফার শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করেন দুই নেতা। সেখানে ট্রাম্পের পরিকল্পনায় নেতানিয়াহু সায় দিয়েছেন। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে এ বিষয়ে কথা বলেন তারা। আল জাজিরার প্রতিবেদনের আলোকে এই শান্তি পরিকল্পনার মূল বিষয় সম্পর্কে বিস্তারিত জানাবো আমি তামান্না খন্দকার। যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনায় সায় দেওয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ধন্যবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সংবাদ সম্মেলনের শুরুতেই ট্রাম্প বলেন, আজ একটি বড় দিন, সুন্দর দিন, সম্ভবত সভ্যতার ইতিহাসের অন্যতম সেরা দিন। আমি শুধু গাজার কথা বলছি না, গাজা একটি অংশ মাত্র। আমরা গাজার বাইরেও আরও অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি। পুরো চুক্তি এগোচ্ছে এবং সবকিছুর সমাধান হচ্ছে। একেই বলা হয় মধ্যপ্রাচ্যে শান্তি। এছাড়া ট্রাম্প জানান, বৈঠকে তিনি ও নেতানিয়াহু ইরান বাণিজ্য, আব্রাহাম চুক্তির সম্প্রসারণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় গাজা যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করেছেন। এ সময় তিনি নেতানিয়াহু ছাড়াও মধ্যপ্রাচ্যের অন্যান্য নেতা, তুরস্ক, ইন্দোনেশিয়া, পাকিস্তান এবং ইউরোপীয় নেতাদের প্রতিও ধন্যবাদ জানান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে গাজা যুদ্ধ থামাতে তার বিশ দফার শান্তি পরিকল্পনা আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করেন। ট্রাম্প বলেন, সমগ্র অঞ্চল জুড়ে আমাদের বন্ধু বান্ধব এবং অংশীদারদের সাথে বিস্তৃত পরামর্শের পর আমি আনুষ্ঠানিকভাবে শান্তির জন্য আমাদের নীতিগুলো প্রকাশ করছি, যা জনগণ সত্যি পছন্দ করেছে। তিনি পরিকল্পনার প্রধান উদ্দেশ্য হিসেবে গাজার সামরিকীকরণ রোধ ও হামাস ও অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীর সামরিক ক্ষমতা দ্রুত নস্যাৎ করার কথা উল্লেখ করেন। ট্রাম্প বলেন, পরিকল্পনার অংশ হিসেবে টানেল, অস্ত্র ও উৎপাদন সুবিধা সহ সব সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করা হবে এবং গাজার নতুন অন্তর্বর্তী সরকারকে সহায়তার জন্য স্থানীয় পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হবে। আর এই পদক্ষেপগুলো গাজার নিরাপত্তা ও পুনর্গঠনে সহায়ক হবে। ট্রাম্প আরব ও মুসলিম দেশগুলোর সহযোগিতার উপরও জোর দেন। তিনি বলেন, হামাসের সঙ্গে মোকাবেলায় আরব ও মুসলিম দেশগুলোর ভূমিকা অপরিহার্য। এই দেশগুলোকেই হামাসের সাথে মোকাবেলায় মূল অংশগ্রহণকারী হতে হবে, কারণ তারা একমাত্র গোষ্ঠী যাদের সাথে এখনও কার্যকরভাবে মোকাবেলা করা হয়নি। তিনি আরও বলেন, আমি মনে করি আরব ও মুসলিম দেশগুলো ইতোমধ্যেই হামাসকে মোকাবেলায় প্রস্তুতি নিয়েছে। তাদের সঙ্গে কোনো অপ্রকাশ্য বোঝাপড়াও থাকতে পারে। তারা হয়তো তা এখনও প্রকাশ করেনি, কিন্তু ভবিষ্যতে তারা সক্রিয় ভূমিকা নেবে বলে আমার বিশ্বাস। অন্যথায় তারা যতদূর এগিয়েছে ততদূর যেতে পারত না।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এসব পরিকল্পনায় সমর্থন জানিয়েছেন। তবে হামাস এখনও লিখিতভাবে কোনো সম্মতি দেয়নি বলে কূটনৈতিক সূত্রের বরাতে আল জাজিরা জানিয়েছে। পরিকল্পনা বাস্তবায়ন না হলে ট্রাম্প ও ইসরায়েল স্পষ্ট করেছেন যে প্রয়োজন হলে আরও কড়াকড়ি ব্যবস্থা নেওয়া হবে। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী যুদ্ধ শেষ হওয়ার পর গাজা কোনো রাজনৈতিক দলের অধীনে না থেকে টেকনোক্র্যাটিক নেতৃত্ব দ্বারা পরিচালিত হবে। কিন্তু এটি ফিলিস্তিনি জনগণ নয়, বরং নির্ধারণ করবে একটি নতুন আন্তর্জাতিক সংস্থা যারা শান্তি পরিকল্পনার বাস্তবায়ন তদারকি করবে। এই সংস্থাকে ট্রাম্প নাম দিয়েছেন শান্তির বোর্ড। বোর্ডের সভাপতিত্ব করবেন ট্রাম্প নিজেই। এছাড়া বোর্ডের সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের মতো অন্যান্য আন্তর্জাতিক নেতারাও থাকবেন। তবে হামাস এবং অন্যান্য গোষ্ঠীর বোর্ডে কোনো ভূমিকা থাকবে না বলে উল্লেখ করেন তিনি। ট্রাম্পের পরিকল্পনায় গাজার নিরাপত্তার জন্য একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের কথা বলা হয়েছে। এই বাহিনী হামাসকে সামরিকীকরণের পর গাজার নিরাপত্তা তত্ত্বাবধান করবে এবং নতুন প্রশিক্ষিত ফিলিস্তিনি পুলিশ বাহিনীর সঙ্গে সীমান্ত এলাকা সুরক্ষায় ইসরায়েল ও মিশরের সঙ্গে কাজ করবে। এটি দীর্ঘমেয়াদী অভ্যন্তরীণ নিরাপত্তার সমাধান হিসেবে প্রস্তাবিত। এদিকে নেতানিয়াহু হোয়াইট হাউসে ট্রাম্পের পাশে দাঁড়িয়ে ইঙ্গিত দেন, গাজার ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে ইসরায়েলের নিজস্ব ধারণা আছে। তিনি বলেন, অদূর ভবিষ্যতে নিরাপত্তার দায়িত্ব ইসরায়েলই রাখবে এবং গাজায় একটি শান্তিপূর্ণ বেসামরিক প্রশাসন থাকবে, যা হামাস বা ফিলিস্তিনি কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত হবে না, বরং ইসরায়েলের সঙ্গে প্রকৃত শান্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ ব্যক্তিদের দ্বারা পরিচালিত হবে। নেতানিয়াহুর বক্তব্য থেকে বোঝা যায়, তিনি মূলত গাজার দীর্ঘমেয়াদী শাসন ও নিরাপত্তার নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে রাখতে চান। বিশ্লেষকদের মতে এটি ট্রাম্পের পরিকল্পনার সঙ্গে কিছুটা সাংঘর্ষিক, কারণ ট্রাম্পের প্রস্তাব অনুযায়ী ফিলিস্তিনি কর্তৃপক্ষ যদি ধারাবাহিক সংস্কার বাস্তবায়ন করে তবে দীর্ঘমেয়াদে গাজার শাসন ব্যবস্থা গ্রহণ করতে পারবে। ট্রাম্প স্পষ্ট করে বলেন, হামাসের এই শান্তি পরিকল্পনার শর্তাবলী মেনে নেওয়ার সময় এসেছে। গত কয়েক বছরে হামাসের বিরুদ্ধে যত অভিযান চালানো হয়েছে তাতে আমার ধারণা বিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। এখন তাদের ভিন্নভাবে মোকাবেলা করা হবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের পরিকল্পনাটি হামাসের আত্মসমর্পণের জন্য একটি আলটিমেটাম হিসেবে দেখা হচ্ছে। যদি হামাস এটি প্রত্যাখ্যান করে তাহলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সম্পূর্ণ সমর্থন দেবে।
ট্রাম্প ফিলিস্তিনিদের উদ্দেশ্যে বলেন, এই পরিকল্পনা করা হয়েছে যাতে ফিলিস্তিনিরা তাদের ভবিষ্যতের দায়িত্ব নেওয়ার সুযোগ পায়। তিনি বলেন, অনেক ফিলিস্তিনি আছে যারা শান্তিতে থাকতে চায়। আমি তাদের সমর্থন দেখেছি, আমি তাদের ভরণপোষণ দিচ্ছি না, বরং তাদের ভাগ্যের দায়িত্ব নিতে বলছি। সন্ত্রাসবাদের সম্পূর্ণ নিন্দা ও নিষিদ্ধ করা এবং উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার সুযোগ আমরা দিচ্ছি। ট্রাম্প আরও বলেন, আমরা দুই হাজার বিশ সালে যে সংস্কারগুলো প্রস্তাব করেছিলাম তা যদি ফিলিস্তিনি কর্তৃপক্ষ বাস্তবায়ন না করে তবে তার দায় তাদেরই থাকবে। গাজা থেকে আল জাজিরার সংবাদকর্মী তারেক আবু আজম বলেন, সাধারণ মানুষ ওই পরিকল্পনার সাফল্য নিয়ে সন্দিহান। অনেক ফিলিস্তিনি মনে করেন যে হামাসকে নিরস্ত্রীকরণ ও অপসারণের দাবি তারা মানতে চাইবে না, তবু তারা যে কোনো ধরনের রক্তক্ষয়ী সংঘাত বন্ধ হওয়ার অপেক্ষায় আছে, যেমন সেনাবাহিনীর প্রত্যাহার, বন্দীদের মুক্তি এবং পুনরায় সংঘাত না হওয়ার নিশ্চয়তা। কিন্তু বর্তমান পরিকল্পনায় এসব বিষয়ে পরিষ্কার নিশ্চয়তা পাওয়া যায় না বলে মানুষের উদ্বেগ আছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় হামাস যদি সম্মতি দেয় তাহলে ধাপে ধাপে সেনা প্রত্যাহার শুরু করা হবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে জিম্মিকে মুক্তি দেওয়া হবে। এরপর সম্পূর্ণ নিরস্ত্রীকরণ ও গাজা সামরিকীকরণ রোধে একটি আন্তর্জাতিক তদারকি সংস্থা গঠন করা হবে। এখনকার পরিকল্পনার মূল রূপরেখা এটাই। তবে তিনি সতর্ক করে বলেন, যদি হামাস চুক্তি প্রত্যাখ্যান করে বা চুক্তি গ্রহণ করে আর তারপর তা ভঙ্গ করে, তাহলে ইসরায়েল নিজেই কাজ শেষ করবে, প্রয়োজনে কঠোরভাবে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, যদি ইসরায়েল মনে করে প্রত্যাশিত সহযোগিতা পাচ্ছে না, তারা আবার যুদ্ধে ফিরে যেতে পারে এবং এতে ফিলিস্তিনি স্বার্থের কোনো গ্যারান্টি থাকবে না। ট্রাম্প এবং নেতানিয়াহু আংশিকভাবে একমত, তবে নিরাপত্তা, শাসন এবং হামাসের ভূমিকা নিয়ে দ্বন্দ্ব রয়ে গেছে। হামাসের অনমনীয়তা এবং ফিলিস্তিনি জনগণের অনিশ্চয়তা পরিকল্পনার সফল বাস্তবায়নের পথে বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। বিশেষজ্ঞরা মনে করেন, এটি স্বল্পমেয়াদে কিছু সুবিধা আনতে পারে, যেমন যুদ্ধের অবসান এবং বন্দীদের মুক্তি, কিন্তু দীর্ঘমেয়াদে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতার নিশ্চয়তা নেই।